This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
কলকাতায় জলমগ্ন পরিস্থিতি নিয়ে হতাশা প্রকাশ করলেন টলিউড অভিনেতা অঙ্কুশ হাজরা। মঙ্গলবার রাতে পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের বিবেকানন্দ সেবক সংঘের দুর্গাপুজো উদ্বোধন অনুষ্ঠানে হাজির হয়ে তিনি বলেন, গোটা কলকাতা জলের তলায়।
মাননীয় শ্রী খোকন দাস মহোদয়, মাননীয় শ্রী
হেলমেট পরে বা সাইকেলে।
হ্যাঁ, ওটা আমি এবারে হয়তো যেহেতু সিনেমা রিলিজ করছে বলে আমি জানি না কতটা আসতে পারবো, কিন্তু হ্যাঁ অবশ্যই আমি যখনই এখানে আসি সময় পেলে তখন আমি নিজের মতো করে ঘুরতেই ভালোবাসি বর্ধমানে।
কলকাতাতে জলে ভর্তি, কি বলবেন?
হ্যাঁ, খুবই খুবই দুঃখজনক অবস্থা এখন কলকাতায়। মানে আমি যে আজকে আসতে পেরেছি এটা যার জন্যই আমার পুরো টিম আসতে পারেনি, আমি যেমন তেমন করে এসেছি, আর সেটাও আজকে 5টার জায়গায় 7টা হয়ে গেছে, কারণ খুবই খারাপ অবস্থা এখন। ওখানে সব ঠিকঠাক করা চলছে, জল নামানোর সব পরিকল্পনা চলছে, বাট আনফর্চুনেট কিছু করার নেই, কারণ কালকে যেভাবে বৃষ্টি হয়েছে আজকে খুবই মানে প্রায় জলের তলায় অর্ধেক ডুবে গেছে।
সেটা খুবই দুঃখজনক অবস্থা। আমি আসতে পারলেও তার পুরো টিম আসতে পারেনি, তবে কিছু করার নেই। ইডি প্রসঙ্গ নিয়ে সাংবাদিকদের করা প্রশ্নের জবাবে অভিনেতা বলেন, ইডি যা যা ডকুমেন্টস চেয়েছিল আমি সবটাই দিয়ে দিয়েছি, ওটা কোন বড় ব্যাপার নয়।
সীতাভোগ থালি গার্ল রয়েছে শ্রীপর্ণা।
না, পরবর্তী ওসবের কোনো ব্যাপারই নয়, গেছিলাম খুবই নর্মাল একটা জিনিস, যা যা ডকুমেন্টস চেয়েছে দিয়ে দিয়েছি।
এদিন তিনি বিবেকানন্দ সংঘের দুর্গাপুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন অঙ্কুশ হাজরা। উক্ত ক্লাবের এবারের ভাবনা লক্ষ্যভেদ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত সকলকে দুর্গাপুজোর শুভেচ্ছা জানান অঙ্কুশ। পুজোর উদ্বোধনের পাশাপাশি মঞ্চ থেকে নিজের নতুন ছবি রক্তবাজ 2 এর প্রচারও করেন অঙ্কুশ হাজরা।
এবারে পুজোয় 25শে ডিসেম্বর, সরি 25শে সেপ্টেম্বর রিলিজ করছে রক্তবীজ 2, এবং পুজোয় সবাই খুব আনন্দ করো, খুব মজা করো, এবং আরো অনেক অনেক বাংলা ছবি রিলিজ করছে। সব থেকে যেটা ভালো লাগে যে পুজোর সময় বাংলা ছবির একটা রাজত্ব চলে, প্রচুর বাংলা ছবি রিলিজ করে প্রতি বছর পুজোতে, এবং তোমাদের কাছে প্রচুর অপশন থাকে। এবারেও তাই চার চারটে খুব ভালো ভালো বাংলা ছবি রিলিজ করেছে। আমরা এটাই অনুরোধ করবো বাংলা ছবির একটা অংশ হয়ে রক্তবীজ 2 কেন, সবকটা ছবি দেখো। পুজোর সময় অনেকদিন ছুটি থাকে, তোমরা অনেক মণ্ডপ দর্শন করার পর, প্রতিমা দর্শন করার পর অনেক সময়ও পাবে। তো প্লিজ চারটেই বাংলা ছবি দেখো, ভালো করে দেখো, রক্তবীজ 2 দেখতে ভুলো না। Thank you, thank you so much.
হ্যাঁ, আমরা তো সব ছবি দেখবো, আমরা তো সবই দেখবো। আমাদের তো প্রিমিয়ার থাকে, এই থাকে, আমরা সবই দেখবো, তো সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, আমাদের সবার ছবি দেখতে হবে।
ঠিক আছে।
আর একটা জিনিস আর বলে দিই যে আবার আমি আসছি 4 তারিখে, 4th October আমি আসছি। কোথায় জায়গাটা বলো? কার্নিভালে আসছি আমি, ইয়েস, দেখা হচ্ছে।
অভিনেতার আগমনে তাঁকে এক ঝলক দেখতে পুজো মণ্ডপে ভিড় জমান ভক্তরা। অন্যদিকে পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এবারের ভাবনায় শৃঙ্খলা, লক্ষ্যপূরণ এবং ইতিবাচক মনোভাবকে তুলে ধরা হয়েছে। অভিনেতার উপস্থিতি পুজোকে আরও বর্ণময় করে তুলেছে বলে জানালেন আয়োজকরা। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya।